নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম বিদ্যুৎ পরিষেবা শুরু হয়েছিল? উত্তরটি হল, ভারতের প্রথম শহর যেখানে প্রথম বিদ্যুৎ পরিষেবা শুরু হয়েছিল তা হল কলকাতা শহর। আসলে 1879 সালে কলকাতায় প্রথমবারের মতো আর্ক ল্যাম্প ব্যবহার করে বিদ্যুৎ আলো চালু করা হয়। তবে আনুষ্ঠানিকভাবে গণহারে বিদ্যুৎ সরবরাহ শুরু হয় 1897 সালে, যখন ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, তুলসী পাতা যে উপকারী তা সকলেই জানে, কিন্তু তুলসী গাছের ফুল খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, তুলসী গাছের পাতা যেমন উপকারী ঠিক তেমনই এর ফুলও বহু আয়ুর্বেদিক গুণে ভরপুর, কারণ তুলসী ফুলে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা কাশি ও সর্দিতে আরাম দেয়। তাছাড়া তুলসী ফুল অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া তুলসী ফুল হজম শক্তি বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি ভাষায় কথা বলে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পাপুয়া নিউগিনি দেশের মানুষ সবথেকে বেশি ভাষায় কথা বলে, কারণ এই দেশে 850টিরও বেশি ভাষা প্রচলিত, যার মধ্যে প্রায় 840টি ভাষা এখনও সক্রিয়ভাবে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, আজকালকার মেয়েরা কোন খাবার খেতে সবথেকে বেশি ভালোবাসে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আজকালকার মেয়েরা কোন খাবার খেতে সবচেয়ে বেশি ভালোবাসে এটা পুরোপুরি নির্ভর করে বয়স, জায়গা, সংস্কৃতি, জীবনধারা আর ব্যক্তিগত পছন্দের উপর। তবে কয়েকটি তথ্য থেকে জানা যায়, ফুচকা বা গোলগাপ্পা খেতে সকল মেয়েরাই ভালোবাসে, এমনকি এই খাবার খাওয়া শুরু করলে থামার কথা ভুলে যায়। পরের প্রশ্ন, ডিম উৎপাদনে ভারত পৃথিবীতে কত নম্বর স্থানে রয়েছে?
উত্তরটি হল, ডিম উৎপাদনে ভারত বর্তমানে পৃথিবীতে দ্বিতীয় স্থানে রয়েছে। তবে প্রতি বছর প্রায় 12 থেকে 13 হাজার কোটি ডিম উৎপাদন হয় ভারতে, কিন্তু ডিম উৎপাদনে প্রথম স্থানে রয়েছে চীন দেশ। পরের প্রশ্ন, কলমি শাক খেলে কি উপকার হয়? উত্তরটি হল, কলমি শাক বাংলাদেশের ও ভারতের গ্রামীণ ও শহরাঞ্চলে খুব পরিচিত এবং পুষ্টিকর একটি শাক, যা শুধু খেতে সুস্বাদুই নয়, শরীরের জন্য অনেক উপকারও করে থাকে। কারণ নিয়মিত কলমি শাক খেলে মস্তিষ্ক ও স্নায়ু সুস্থ থাকে, রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া দূর করে, হজম শক্তি বাড়ায় ও পায়খানা স্বাভাবিক করে এবং চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বনাঞ্চল দেখতে পাওয়া যায়? উত্তরটি হল, ভারতের যে রাজ্যে সবচেয়ে বেশি বনাঞ্চল রয়েছে সেটি হল মধ্যপ্রদেশ রাজ্য, কারণ এই রাজ্যে মোট বনভূমির পরিমাণ প্রায় 77,492 বর্গ কিলোমিটার, যা রাজ্যের মোট এলাকার প্রায় 25% এবং ভারতের মোট বনভূমির প্রায় 11%। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে মশলার বাগান বলা হয়? উত্তরটি হল, কেরালা রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয়, কারণ এই রাজ্যটি বিভিন্ন ধরনের সুগন্ধি মশলার উৎপাদনে বিখ্যাত, যেমন এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আদা, হলুদ, তেজপাতা এবং আরও অনেক কিছু। তবে কেরালার জলবায়ু, মাটি ও বৃষ্টিপাত মশলা চাষের জন্য একেবারে উপযুক্ত। পরের প্রশ্ন, কোন ফল খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? উত্তরটি হল, আম, পেঁপে, কমলালেবু, এপ্রিকট এই সমস্ত ফল নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে, কারণ এই ফলগুলো ভিটামিন এ, সি এবং ই এর ভালো উৎস। এছাড়াও লুটেইন এবং জিক্সান্থিন নামক ক্যারোটিনয়েড থাকে, যা চোখের জন্য উপকারী। পরের প্রশ্ন, ভেজানো কাঁচা ছোলা খোসা ছাড়িয়ে কার সাথে খেলে লোহার মতো শক্ত মোটা হতে শুরু করে?
উত্তরটি হলো, ভেজানো কাঁচা ছোলা খোসা ছাড়িয়ে কাঁচা আদার সাথে মিশিয়ে মধু যোগ করে খেলে। পরের প্রশ্ন, কফি খেতে তো অনেকেই ভালোবাসে, কিন্তু এক কাপ কফিতে কতটা রাসায়নিক থাকে? উত্তরটি হলো, এক কাপ সাধারণ ব্ল্যাক কফিতে প্রায় 800 থেকে 1000 ধরনের প্রাকৃতিক রাসায়নিক যৌগ থাকে, যা প্রাকৃতিক ফাইটোকেমিক্যালস। তবে এগুলোর বেশিরভাগই আমাদের শরীরের জন্য উপকারী বা নিরাপদ। পরের প্রশ্ন, পেঁয়াজ রসুন বেশি খেলে কি হয়? উত্তরটি হলো, পেঁয়াজ ও রসুন সাধারণত স্বাস্থ্যের জন্য উপকারী এবং পরিমিত পরিমাণে খাওয়া উচিত। তবে অতিরিক্ত পরিমাণে খেলে বা কারো বিশেষ সংবেদনশীলতা থাকলে ত্বকে ফুসকুড়ি, চুলকানি বা শ্বাসকষ্ট হতে পারে। তাছাড়া অ্যাসিডিটি ও বুক জ্বালার সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কাজু বাদাম খেলে কি হয়? উত্তরটি হলো, কাজু বাদাম হলো অত্যন্ত পুষ্টিকর একটি বাদাম, আর অনেকেই সকালের দিকে খালি পেটে বাদাম খেতে পছন্দ করেন। তবে বিশেষজ্ঞরা বলছেন, সকালে খালি পেটে কাজু বাদাম খেলে শরীরে এনার্জি বাড়ে, মস্তিষ্ক সচল রাখে, হৃদযন্ত্র সুস্থ রাখে, হাড় ও পেশি মজবুত করে এবং মানসিক চাপ কমায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।